হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আপনাকে স্বাগত জানাই ডক্টর হোসেন।
Thank you very much.
আমরা আমরা একটা মানে যে ইন্ট্রোটা দিয়ে আমি শুরু করলাম সেটাই আপনাকে আমি প্রশ্ন করি। আপনারা নিশ্চয়ই ক্যাবিনেটে বসেন, আপনারা উপদেষ্টা নিজেদের মধ্যে আলোচনা করেন, আমরা আপনার কাছ থেকে জানতে চাই আপনার কাছে কি মনে হয় নির্বাচনটা আসলে কবে হবে? আমরা অনেক বিষয় নিয়ে আজকে আপনার কাছে হয়তো প্রশ্ন করব, কিন্তু এই প্রশ্নটাই সবচেয়ে বেশি মানুষের মনে আসছে।
আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা ওনার বক্তব্য যে কথা বলেছেন তার বাইরে তো আর আমার যাওয়ার কোনো উপায় নেই। উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে মাসে হতে পারে, প্রথমে উনি বলছেন এপ্রিলে, এখন এখন পরে উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে হতে পারে। অনেক বিবেচনা করেই হয়তো বলেছেন, পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও আলোচনা হয়তো হয়েছে। তো আমি সেখানে থাকতে চাই যে ফেব্রুয়ারি মাসেই, আমিও মনে করি প্রধান উপদেষ্টা যখন একটা কথা বলেছেন আন্তর্জাতিক অঙ্গনে এটা চলে গেছে, তারপর আমার মনে হয় যে ইলেকশন ব্যাপারে আপাতত আমি সেখানেই থাকি, এটাই মনে করি।
হুম
জি,
ডক্টর হোসেন, অনেকে যে এরকম বলেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আসলে অনেকদিন ধরে ক্ষমতায় থেকে যেতে চান, কেউ কেউ বলেন যে বা প্রধান উপদেষ্টাকে আরো কয়েক বছর ক্ষমতায় রাখা বা থাকার প্রশ্নে কেউ কেউ কথা বলছেন, অনেকে একথাও বলেন যে নির্বাচন প্রশ্ন উপদেষ্টাদের বিরুদ্ধে স্পষ্ট দুই বা তিন ভাগ রয়েছে। এই ব্যাপারগুলি কি আসলে সত্য? ডক্টর হোসেন, আপনি কি আসলে মনে করেন যে এই সরকার আরো একটু বেশি সময় থাকলে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে আরেকটু বেশি লাভজনক হবে বা থাকা উচিত, বা আপনি কি আরো থাকতে চান কিনা, সরাসরি যদি আমি প্রশ্ন করি?
আমি খালেদ, আপনি আমাকে চেনেন, আজ আজ থেকে চেনেন না তো, ধরেন প্রায় তিরিশ তিরিশ বছরের মতো হয়েছে।
জি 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 তিরিশ বছরের মতো ধরে সময় ধরে চিনি। জি জি
আমি আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম তাহলে বহু আগে আমি থাকতে পারতাম, এটা আমি একবার আপনাকে বলেছি।
ওকে, রাইট রাইট
তারপরে কনসিকুয়েন্সেস কি হতো সেটা পরের কথা, but I could have any time.
right.
তো আমার ওই ধরনের কোনো ক্ষমতা থাকার ইচ্ছা নাই।
হুম হুম
আমি যতটুকু সময় পেয়েছি আমি কিন্তু একদম সিনসিয়ারলি আমি সাধারণ মানুষের জন্য, কারণ আমি যেখানে আছি দুটো মন্ত্রণালয়, একটা হচ্ছে আপনার নৌ মন্ত্রণালয় আর একটা হচ্ছে শ্রম মন্ত্রণালয়।
হুম হুম এবং সমগ্র জি
আপনি দেখেছেন যে শ্রম মন্ত্রণালয়তে আমি কতখানি সিনসিয়ারলি শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য, একই সাথে মালিকরা যাতে শ্রমিকদের সাথে শ্রমিকদের দেনা পাওনা দিতে পারে সেজন্য যতটুকু করার, আমার মনে হয় যে এর আগে কোনো শ্রম মন্ত্রী এরকম করেনি। তো এটা আমি করেছি আমার নিজের উদ্যোগ যেটা বলেন, বা আমি জনগণের জন্য, শ্রমিকদের জন্য, দেশের একটা সার্বিক যে পরিস্থিতি ছিল সেখান থেকে উত্তরণের জন্য।
হুম হুম
দ্বিতীয়, আপনি আপনি দেখেছেন যে নৌ মন্ত্রণালয়ে আমি আজকেও আমি বড় একটা মিটিং করেছি, এবং আমি কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমি প্রত্যন্ত অঞ্চলে যেগুলো নিরবিচ্ছিন্ন একেবারে ধরেন
হুম
যদি বলি ইংরেজিতে গড ফরসেকেন প্লেস, যেখানে যোগাযোগ ব্যবস্থা এত খারাপ, নদীর মধ্যে ভাসমান লোকজন, চরের মধ্যে কোনো যোগাযোগ নাই, আমি সেসব জায়গায় চেষ্টা করছি অন্তত নৌপথের যোগাযোগকে উন্নত করার জন্য।
হুম
এই আমি এই কাজটুকু করছি এবং এই কাজটুকু করায় আমার একটা ভেতরে একটা আনন্দ আছে।
ওকে
এটা আমি অত্যন্ত সাধারণ, একেবারে একেবারে যদি বলি যে অত্যন্ত সাধারণ মানুষের সাথে আমার একটা যোগাযোগ, একটা কানেকশন হচ্ছে। এটা আমি অনেক আগের থেকে, আপনি জানেন, আমি যখন ইলেকশন কমিশন ছিলাম তখন থেকে শুরু করে এ পর্যন্ত আমার এটাই এটাই আমি একটা বড় অ্যাচিভমেন্ট মনে করি আমার জীবনের।
হুম
আমার এরপরে আর কোনো খায়েশ থাকার ইচ্ছা নেই। আর এরপরে যে যদি বলি আপনাকে আমার অভিব্যক্তিটা বলি, এরপরে পাওয়ারে থাকতে হলে, সেই পাওয়ারে থাকতে হলে আমাকে আমার প্রিন্সিপাল ত্যাগ করতে হবে, সেটা এখন আর সম্ভব নয়।
জি জি হুম না, আপনাকে ধন্যবাদ। কিন্তু আমরা আমরা আপনি ঠিকই বলেছেন, আমি তিরিশ বছর ধরে আপনাকে চিনি। আমরা যারা সাংবাদিকতার সঙ্গে আছি তাদের অনেকেই আপনাকে আসলে একই সময় ধরে চিনে জানে। আমি যেটি বলতে শুনেছি, আমরা আমি বাংলাদেশ থেকে একটু দূরে থাকলেও আমরা তো আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে কথা হয়, অনেকেই বলছেন যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে আমরা গত দশ মাস ধরে একটু আলাদা দেখছি, বিশেষ করে গত দুই তিন মাস। যেই প্রসঙ্গটি ধরে তারা বলছেন সেই প্রসঙ্গটি হচ্ছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর পরিচালনার কাজটি আপনারা বিদেশি প্রতিষ্ঠানকে দিতে চাইছেন। প্রথমে আমরা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসই এই ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী, তিনি এটি জাস্টিফাই করতে চাইছেন, আপনাদেরকে বোঝাতে চাইছেন, কারণ তিনি একটি এনজিও ধর্মী মানুষ, তিনি গ্লোবাল এনজিও গ্লোবাল ফিল্ডে কাজ করে তিনি অভ্যস্ত। তিনি আসলে আমরা দেখেছি ডাননের মতো বা বড় বড় কর্পোরেট হাউসকেও বাংলাদেশে এসে যাতে তারা ব্যবসা করে কাজ করে সেই সব ব্যাপারে তারা অনেক আগ্রহ আছে। গ্রামীণ ফোনের ক্ষেত্রে টেলিনরকে আনা টানা এইসবের ক্ষেত্রে আমি এটা বলতে চাই। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই ব্যাপারে আপনিও এটা নিয়ে অনেক কড়াভাবে আপনার পছন্দের কথা বলতেছেন। মানে আমাদের প্রশ্ন হচ্ছে যে বিদেশি কোম্পানিটিকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়াটি যে আপনাদের সরকারে অগ্রাধিকার পাচ্ছে, এইটা কি আপনার কাছ থেকেই উৎসাহটা তার কাছে যাওয়া, নাকি ডক্টর ইউনূসের উৎসাহটা আপনাদের মধ্যে ছড়ানো গেল? মানে আমরা যেই একটু বড় হয়ে গেল প্রশ্ন, তবু আমি শেষ করি, আমরা যেই ডক্টর এম সাখাওয়াত হোসেনকে চিনি, যে তিনি আসলে নিজে কনভিন্স না হয়ে কোনো কাজ করার কথা না, আপনি আমাদের যদি একটু বলেন যে আপনি কি কনভিন্স যে চট্টগ্রাম বন্দর আসলে বিদেশি প্রতিষ্ঠানকে দিলে এটা ঠিক হবে?
আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স। কেন কনভিন্স আমি আপনাকে কিছু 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 ব্যাখ্যা দিচ্ছি। প্রথমত হচ্ছে যে এই কোম্পানি বা যেই আসুক, সে কিন্তু বন্দর পরিচালনা করছে না। Let me make it very clear, তারা কিন্তু বন্দর পরিচালনা করছে।
ওকে
বন্দর পরিচালনা করবে চিটাগং পোর্ট অথরিটি, এখন যা আছে তাই।
হুম
তারা শুধু যেটা করবে, পরিচালনা করবে বা সেটা হচ্ছে অপারেট করবে, সেটা হচ্ছে ওয়ান পার্ট অফ বন্দর, that means পাঁচটি টার্মিনাল।
তারা পাঁচটি টার্মিনাল অপারেট করবে আন্ডার একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে, লিজ ফর, বা তাকে দেওয়া হবে কিছু বছরের জন্য, হয়তো সেটা দু বছর বা তিন বছর পরে বা আবার নতুন।
এক এক একদম বুঝে বুঝে যাওয়ার জন্য, আপনি তো এখন শিক্ষকও বা আগেও শিক্ষক মতো ধরনেরই ছিলেন, যে একটু বুঝে বুঝে যাওয়ার জন্য আর কি। আমি এই কথাটা প্রায় শুনি, আমি আমি আপনি যদি আমাকে একটু বুঝায় বুঝায় যান আর কি, আমি এই কথাটা প্রায় শুনি যে তারা বন্দর পরিচালনা করবে না, তারা আসলে পাঁচটি টার্মিনাল অপারেট করবে।
আমি
কিন্তু আমার প্রশ্ন, বন্দরের যে টোটাল কাজ তাকে যদি আমি একশো বলি, পাঁচটি টার্মিনাল অপারেট করাটাও তো তার মধ্যে একটা বড় পার্সেন্টেজ। সে পার্সেন্টেজ আসলে কত? মানে বন্দর পরিচালনার সিংহভাগই তো টার্মিনাল অপারেট করা আসলে, নাকি স্যার যদি?
না না বন্দর শোনেন, না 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 আমি একটা জিনিস বলেন, টার্মিনাল অপারেট করা মানে, আর এখন ধরুন আমাদের আঠারো বছর থেকে আমাদের একটা প্রাইভেট কোম্পানি বাংলাদেশে তারা পরিচালনা করছিল, তারা পরিচালনা করছিল।
হুম হুম হুম
এখন মানে আপনি আপনি একবার চিন্তা করেন, ওই কোম্পানিটি পরিচালনা করেছিল, ওই কোম্পানির জায়গায় যদি তাকে মানে যেহেতু আঠারো বছর বা ষোলো বছর থেকে আছে, তাকে ডিপিএম মেথডে ডিপিএম মেথডে করতে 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 কিছু ভেস্টেড ইন্টারেস্ট তার তার সাথে ঢুকে গেছে।
রাইট, হুম হুম
এবং যেই এই ঢুকাতে আমি মনে করি বন্দরের যে কয়েকটা জিনিসকে জিনিস কিন্তু হয়নি। আপনি যেখানে চিটাগং বন্দর এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে সেভাবে স্বীকৃত নয়, আমি যদি বলি, কারণ আমি একটু খুব এগুলো আপনি জানেন আমাকে যে কাজ দেওয়া হয় আমি একটু ডিপে যাই অনেক সময়, অনেক সময় অনেকটা লোকের হয়তো আমি একটু আগাম বলে ফেলি, এই জন্য চুপচাপ থাকি।
হুম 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 হুম
এখন আগাম বলে ফেললে আবার লোকে হয়তো বুঝতে পারে না, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় that is correct.
হুম
যেই কোম্পানির কথা বলা হচ্ছে, আমি দুটো বলি, এখন বলতেই পারি, এটা হচ্ছে Dubai port authority.
হুম
Dubai port, তার মানে এটা একটা পোর্ট, আপনার একটা বিশ্বব্যাপী পরিচালনাকারী তারা অপারেটর, অপারেটর এটা মনে রাখেন, অপারেটর।
হুম
সেই দুবাই পোর্টের সাথে বিগত সরকারের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় মাঝখানে একটা গন্ডগোল তারা করে ফেলেছে। সেটা হলো যেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল সেটা ওইটা বাদ দিয়ে তারা সৌদি আরবিয়াকে দিয়েছে। সৌদি আরবিয়া কিন্তু রেড সি বলে তাদের সৌদি আরবিয়ান কোম্পানি একটা পুরো পুরো আপনার চারটা টার্মিনাল কিন্তু অপারেট করছে এখন। হ্যাঁ, সেটা ছিল, সেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল। তখন তাদেরকে দুবাই পোর্টকে বললো, দুবাই পোর্ট যখন এটা নিয়ে প্রোটেস্ট করলো যে এমওইউ করার পরে তোমরা আমাদেরকে দিচ্ছ না কেন, তার মানে there is something fishy.
হুম
তখন দুবাই পোর্টকে আশ্রয় দেওয়া হলো, একটা নন বাইন্ডিং এমওইউ করা হলো, তোমাদেরকে যখন এনসিটি বর্তমান যে অপারেটর আছে তার সে চলে গেলে তোমাদেরকে এনসিটিতে দেওয়া হবে, এটা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম
কাজে এটা যখন দুবাই পোর্ট আমাদের কাছে আসলো, আমার কাছে একা নয়, মানে সরকারের উচ্চ পর্যায়ে গেল, আমার কাছে যখন আসলো তখন বিস্তারিত এটা আলোচনা হয়েছে, আমি আলোচনা করেছি মিনিমাম সিক্স মান্থস।
হুম হুম
এবং তখন তারা আমাকে লিস্ট দিল, তাতে পঁচাশিটি দেশে পঁচাশিটি আন্তর্জাতিক পোর্ট তারা অপারেট করছে এবং এই এইটি ফাইভ পোর্টের সাথে দুবাই পোর্টের একটা বড় কানেকশন হয়ে গেছে, সেটা জাহাজ চলাচলে, সেটা লজিস্টিক্সে, সেটা ইমপ্রুভমেন্টে।
হুম
আমি দুটো পোর্ট দেখেছি ইংল্যান্ডে, দুটো পোর্ট, যেটা দুবাই পোর্ট, সরি একটা পোর্ট যেটা ফুললি অটোমেটিক, আর ফুললি অটোমেটিক পোর্টটা তো আমাদের দরকার নেই।
হুম হুম
এবং তাদের সাথে যে কথা হয়েছে যে তারা যেই যন্ত্রপাতি আছে, এই যন্ত্রপাতি যদি তারা নেয় তাহলে ওই যন্ত্রপাতির মূল্য প্রাইস তারা এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করবে। কারণ ধরুন তারা যদি দশ বছর থাকে তারপর তো এই যন্ত্রপাতি কাজে লাগবে না। কাজেই এবং এখন এখন যেটা হয়েছে সেটা এখন যেহেতু সরকারি পর্যায়ে চলে গেছে, সেখানে নানান রকমের সংগঠন গুলো জড়িত হয়ে গেছে যে how to give it to the best of the Bangladesh interest.
হুম হুম Hmm
Bangladesh ইন্টারেস্টের সবচেয়ে বড় ইন্টারেস্ট যেটা আমি দেখছি, এবং আমি না দেখে কিন্তু কোনো কথা বলি না, যে এই যে eighty five to ninety port তারা বিভিন্ন, ইনক্লুডিং আমেরিকা, আমেরিকা দুইটা পোর্ট তারা চালাচ্ছে, ইন্ডিয়াতে পাঁচটা পোর্ট চালাচ্ছে।
হুম হুম হুম
এই এরকম যদি আমি বলতে চাই তাহলে দুনিয়া বলতে হবে।
না ডক্টর সাখাওয়াত, আমি কিন্তু এই কথাগুলি মোরললেস আপনারা বলেছেন, মানে আপনি একটু কম কম করে বললেও আমরা এটা সরকারের বিভিন্ন পক্ষ থেকে আমরা এটা শুনেছি, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এইটার সিদ্ধান্ত মানে সরকারের অগ্রাধিকারে নেয়ার ক্ষেত্রে সরকার যেটা অগ্রাধিকার হিসেবে সামনে আনতেছে, এটা করেই যেতে চাইতেছে, এইটা এমন গুরুত্বপূর্ণ কিনা, নাকি আপনারা মনে করতেছেন যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট তার স্বার্থে এইটাকে ব্যবহার করে এবং স্থানীয় ইন্টারেস্টকে প্রাধান্য দেওয়ার জন্য তারা এটাকে রাখবে? আপনারা কি এরকম মনে করতেছেন? মানে রাষ্ট্রীয় স্বার্থে কাজ না করে তারা লোকাল বা কায়েমি স্বার্থ দেখবে?
শোনেন শোনেন আমি আপনাকে একটা একটা কথা বলি, আমি কোনো পলিটিক্যাল পার্টির কথা বলছি না।
হুম
এই বন্দরটা যখন পরিচালিত হচ্ছে আপনার অপারেটরদেরকে দিয়ে, আমার কাছে আমার কাছে নিত্য নিয়মিত বিভিন্ন আপনার সংস্থান থেকে যে কথাটা আসে যে বছরে প্রায় দুই কোটি টাকার চাঁদা উঠতেছে, সেই চাঁদা সেই চাঁদা আপনার অপারেটর থেকে শুরু করে একেবারে আপনার মাল খালাস করা পর্যন্ত, বাইরে যাওয়া পর্যন্ত এই চাঁদা উঠছে।
হুম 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 হুম
আপনার মনে আছে যে আওয়ামী লীগের মহিউদ্দিন সাহেব পোর্ট বন্ধ করে দেন, তারপর তারপরে আসলেন এ জেড এম নাসির উদ্দিন, ওনাদের সাথে এই পোর্ট যেভাবে চলেছে ওরা প্রতিনিয়ত ইন্টারফেয়ার করেছে।
রাইট, হুম
কেন ইন্টারফেয়ার করতে পেরেছেন? Because যে লোকাল অপারেটর ছিল, আমি একটা টার্মিনালের কথা বলছি, লোকাল অপারেটর ছিল, তারা কি কম্প্রোমাইজ করে না চললে তারা এখানে ব্যবসা করতে পারতো?
হুম
আপনার মনে হয়?
মানে
আপনি কি তাই মনে করেন? কাজেই
আমার আপনার বক্তব্য পরিষ্কার, কিন্তু তারপর আমরা যেটি বলতে চাই যে জি শেষ করেন, জি শেষ করেন, জি শেষ করেন, জি
আচ্ছা, আমি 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 আরেকটু বলি আরেকটু বলি আমি শেষ করছি। এটা কিন্তু আমি যেহেতু নৌ উপদেষ্টা, সেই জন্য আমার একটা বিবেচনা আছে, কিন্তু সরকারের উচ্চ পর্যায়ে এখন যে আপনার ধরেন যে কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি কিন্তু পুরো পুঙ্খানুপুঙ্খভাবে দেখছে। কাজেই সেটা আমার উপরে যে টোটালি নির্ভর করছে তা নয়, এটা সরকারের কমিটির উপরে।
হুম
আমি শুধু আমি যদি মানে আমার স্টাডিতে বলি, আমরা আমরা ডিপি ওয়ার্ল্ডের কথা বলছি, এটাও দুবাই পোর্ট।
হুম
এই দুবাই আপনি জানেন মিডল ইস্টে কোনো ব্যবসা, এত বড় ব্যবসা, হ্যাঁ, কিভাবে হয়, এটার সাথে কে জড়িত থাকে?
হুম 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 হুম
ওখানে নিশ্চয়ই নিশ্চয়ই আপনার টপ লেভেলেও জড়িত আছে, তাই না?
ওকে,
এই অঞ্চলে এই অঞ্চলে আমি শেষ করছি, এই অঞ্চলে আমাদের এক্সপাট্রিয়েটটা কাজ করে, এটা মনে রাখবেন।
হুম হুম
আর দুবাইতে প্রায় এগারো থেকে বারো লক্ষ বাংলাদেশি কাজ করছে এবং তারা আরো আগ্রহী, আরো ম্যান পাওয়ার নেওয়ার জন্য এবার তারা ইঞ্জিনিয়ার নিতে যাচ্ছে, ইঞ্জিনিয়ার আর ডক্টর। সৌদি আরেবিয়াতে আমাদের প্রায় উনিশ লক্ষ লোক কাজ করছে। মেইন রেমিটেন্স কিন্তু আপনার আবুধাবি পোর্টও আসছে, তারাও ইন্টারেস্ট শো করতে, ইনভেস্ট করতে। এখন একটা ইনভেস্টমেন্ট আসছে বাংলাদেশে, দুবাই পোর্ট প্লাস মাইনাস যাই হোক, ultimately they will invest about one billion dollar. হ্যাঁ, অ্যান্ড পোর্টকে যদি স্মার্টলি ইন্টারন্যাশনাল পোর্টের মধ্যে পরিচালনা করতে পারে, নতুন ইকুইপমেন্ট তারা আনে। একটি পরিষ্কার কথা বলেছি, এখানকার যারা ওয়ার্কার, প্রত্যেকটি ওয়ার্কারকে যারা কাজ করছে তাদেরকে কাজে রাখতে হবে।
হুম
They cannot without without the concern of government কাউকে।
okay. আমার কাছে মনে আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে আমরা অনেকগুলি প্রসঙ্গ নিয়ে কথা বলবো, আপনি যদি একটু কনক্লুড করতেন। কিন্তু আমি যেটা বুঝছি আপনার কথাতেও এটা এখন পরিষ্কার আমার কাছে যে সরকারের মূল লক্ষ্য হচ্ছে, সরকার যেহেতু যেটাকে বলা হচ্ছে ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট আনতে সম্পূর্ণরূপে ব্যর্থ, তারা হাই সাউন্ডিং লো পারফর্মিং, মানে এর জন্য তারা কোনো না কোনোভাবে চাইছে যে কোনো না কোনোভাবে বিদেশি ইনভেস্টমেন্ট দেখাতে, সেই জন্য এই এক বিলিয়ন ডলার বিদেশি ইনভেস্টমেন্টও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয় যে এখানে আসলে যতটা অপারেটিভ প্রবলেম, কেন আমি এই কথা বললাম সেটাও আমি একটু ছোট করে বলি, আপনি এটা নিয়ে নিশ্চয়ই বলবেন যে আমি যাদের যারা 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 এক্সপোর্টার তাদের সাথে আমি যখন কথা বলি, তারা কিন্তু বন্দরের নানা অবস্থাপন অব্যবস্থাপনার কথা বলে, কিন্তু অপারেটর লেভেলে তাদের বড় ধরনের কমপ্লেন আমরা এখনো শুনি নাই। আমরা কিন্তু যেইটা যেই জন্য তাদের দেরি হয় সেইটা কিন্তু সরকারের জায়গা, কাস্টমস, কোনো কোনো সময় ভ্যাট, কোনো কোনো সময় ট্যাক্স, কোনো কোনো সময় মানে ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং পরীক্ষা করা ইত্যাদি নানা ধরনের ইন্সপেকশন। তো ইনভেস্টমেন্টের জন্য কি আসলে চট্টগ্রাম বন্দরকে মানে ইনভেস্টমেন্টটা বেশি দেখানোর জন্যই কি আসলে এটা করা হচ্ছে কিনা? কারণ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে একদমই।
না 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 আমি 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 বলি, Chittagong Chittagong Port has attracted many investors.
জি
একটা আপনি শুনেছেন বে টার্মিনাল।
হুম হুম
বে টার্মিনালে already six hundred and fifty million dollar World Bank সাহায্য দিচ্ছে, পিওর একেবারে টোটাল। ওয়ার্ল্ড ব্যাংক যে কাজটা করবে সেটা হচ্ছে বে টার্মিনালকে উন্নত করার জন্য আপনার ব্রেক ওয়াটার খুব ইম্পর্টেন্ট এবং চ্যানেল ড্রেজিং, এই কাজের জন্য six hundred fifty million dollar World Bank already sign করেছে, স্যাংশন করেছে, এখন অ্যাওয়েটিং এটাকে ইমপ্লিমেন্ট।
হুম
ওইখানে টার্মিনাল যে হচ্ছে, একটা terminal already P S A, hmm Port Authority of Singapore, তারা তারা কি অলরেডি মানে এখানে ইনভেস্টমেন্ট করার জন্য আসছে।
hmm hmm
সিমিলারলি ডিপি ওয়ার্ল্ড এগেইন বে টার্মিনালে আসছে এবং এখন এডি পোর্ট, তার মানে আবুধাবি পোর্ট, তারাও আসছে।
হুম
And most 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 interesting যেটা, Maersk company, that is A P M, they are also investing.
right, G, Maersk, Right, হ্যাঁ,
Maersk, হ্যাঁ। এই টোটাল ইনভেস্টমেন্ট যদি আপনি দেখেন, এখন বন্দর কেন্দ্রিক ইনভেস্টমেন্ট কিন্তু ওয়ার্ল্ড ওভার। মাতারবাড়ি তৈরি হচ্ছে, মাতারবাড়ি এখন পর্যন্ত দু হাজার ত্রিশ সালে এটা সম্পূর্ণ হওয়ার কথা, তার আগেই Saudi Arabia is coming with few, আমাকে যেটা বলেছে, অত যখন আসবে তখন বলা যাবে, one point five billion dollar তারা মাতারবাড়িতে মাতারবাড়িটা অপারেট করতে চায়।
right,
এখন আপনি আমাকে বলেন, operation, they are not buying it, they are not taking authority, নতুন অথরিটি তৈরি হচ্ছে।
hmm হুম
এখন এই সরকারের সময়ে যদি যদি এগুলো অবশ্য আগে কথাবার্তা হয়ে আছে, এই গভর্নমেন্ট নতুন করে কিছু করেনি, এই সরকারের সময় যদি কাজটা শুরু করতে চায় সবাই, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি।
হুম।